বাংলাদেশি ব্লগারকে এবার ফাঁড়িতে ডেকে জিজ্ঞাসাবাদ পুলিশের। বাংলাদেশি ব্লগারের নাম মুফতি আব্দুল্লাহ মাসুদ। মাসুদকে নিয়ে তসলিমা নাসরিনের সামাজিক মাধ্যমে পোস্ট। নদিয়ার কল্যাণী থানার গয়েশপুর ফাঁড়ির পুলিশ আটক করে বলে খবর। তবে কি কারণে জিজ্ঞাসাবাদ, পুলিশ এই বিষয়ে মুখ খোলেনি। পুলিশ সূত্রে খবর, মুফতি আব্দুল্লাহ মাসুদ মূলত বাংলাদেশের ব্লগার। কয়েক বছর আগে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে আসেন। রাজ্যের বিভিন্ন জায়গায় ভাড়া থাকে। কয়েক মাস আগে কল্যাণী থানার গয়েশপুর ১৩ নম্বর ওয়ার্ডে একটি বাড়ি ভাড়া নেয়, যার বাড়ি চাকদহে। পেশায় স্কুল শিক্ষক, তিনিও এখানে থাকেন না। যদিও মাসুদকে নিয়ে বাড়ির মালিক এবং পরিবার মুখ খোলেনি। পুলিশ সূত্রে আরও খবর, তার কাছ থেকে উদ্ধার হওয়া বাংলাদেশি পাসপোর্টের ভিসার মেয়াদ অনেক আগেই শেষ হয়ে গিয়েছে। তবে কি ভারতে বসে অন্য কোনো অবৈধ কারবার চালাচ্ছিল মাসুদ, উঠছে প্রশ্ন। ইতিমধ্যেই তসলিমা নাসরিন মাসুদকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছে।
এই যে এখানে এই যে যিনি ভাড়া থাকতেন, এটা কি আপনাদের স্থানীয় লোক?
না।
কোথায় বাড়ি কি জানতেন কিছু?
না, না, সেসব জানতাম না।
মানে এরপরে কি পুলিশ তো এসে ধরে নিয়ে গেছে?
হ্যাঁ।
কি কারণে?
সেটা তো বলতে পারবো না, অনেক দিন ধরে এখানে ছিল। পুলিশ আসার পরে পাড়া থেকে কমপ্লেন হয়েছিল।
কী কমপ্লেনটা করেছিল?
কমপ্লেন পাড়া থেকে করেছিল যে একজন থাকে এখানে, আমাদের মানে অচেনা লোক, বহুদিন ধরে কোথায় থাকে, কোথায় থাকতো সেটা আমরা জানি না, কিন্তু মানে ওনার নির্দিষ্ট ঠিকানাটা কি সেইটাই জানার জন্য সবাই <clears throat> চেষ্টা করছিল। তারপরে বাড়ির মালিককে ডাকলো, ডাকার পরে জিজ্ঞেস করলো।
বাড়ির মালিক কি এখানকার?
না, বাড়ির মালিক কোথায় থাকে সেটা বলতে পারবো না, সম্ভবত চাকদাই থাকে মনে হয় সম্ভবত।
যিনি ভাড়াতে, তারা কি কোনো অসঙ্গতিপূর্ণ কোনো কাজকর্ম চোখে পড়েছিল এখানে?
সেটাই, উনি এখানে ঠিকমতো থাকতো না, আসা যাওয়া করতো, করতো, ঘরের দরজা বন্ধ থাকতো। হুম।
একাই থাকতেন?
হ্যাঁ, একাই থাকতো। মাঝে মধ্যে ওনার বাংলাদেশ থেকে লোক টোক আসতো, আসতো দেখতাম।
বাংলাদেশ থেকে?
হুম। তো না, নামটা জানি না।
ওনার নাম জানেন?
আমাদের সাথে কখনো কথা ফথা বলতো না।
একাই থাকতেন, মিশতো না কারোর সাথে?
হুম। না।
আর যিনি বাড়ির মালিক তিনি আসতেন এখানে?
হ্যাঁ, বাড়ির মালিক আসতো।
আসতো, ওনার সাথে কথা বল।
বাড়ির মালিক আসতো।
মানে যাকে ধরে নিয়ে গেছে পুলিশ, নাম জানেন না তার? না, যিনি থাকতেন এখানে?
না। না, না,
এই বাড়ির মালিকের নাম কী ছিল?
বাড়ির মালিকের নামটা বলতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম গোপাল চ্যাটার্জি।
মানে এটা কত নম্বর ওয়ার্ড?
১৩ নম্বর।
গয়েশপুর।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।